করি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেশে জরুরি অবস্থা জারি করা ছাড়া ডক্টর মোহাম্মদ ইনুসের হাতে এই মুহূর্তে বিকল্প নেই বিএনপিকে কে সাফার করতে হবে এবং জামাতকে সবচেয়ে বেশি সাফার করতে হবে পুলিশের যে মনোবল চেন অফ এটা শুধু ভাঙছে না তাদের সঙ্গে অনেকগুলো পক্ষের রীতিমতো সংঘাত শুরু হয়ে গেছে বাংলাদেশের এই মুহূর্তের সমস্যা বিশৃঙ্খলা সে বিশৃঙ্খলা কি যেমন ধরুন ঢাকা মেডিকেল একটা এবং সেখানে ডাক্তারদের মারধর করা হলো এবং সেটা নিয়ে ডাক্তাররা কমপ্লিট শাটডাউনে চলে গেলেন আনসাররা বিদ্রোহ করলো বিদ্রোহ না ঠিক বিক্ষোভ করলো বিক্ষোভ করতে করতে একেবারে কর্ম পরিবেশ ছেড়ে তারা সচিবালয় ঢুকে পড়ল আবার সে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ছাত্রদেরকে আসতে এবং সেখানে সমন্বয়কদের মধ্যে একজন শীর্ষস্থানীয় যিনি নেতা তিনি আনসারদের হাতে বেদম প্রহারের শিকার হলেন এবং হাসপাতালে তিনি এখনো পর্যন্ত অসুস্থ এইরকম প্রশাসনের সর্বস্তরে স্থানীয় সরকারে কেন্দ্রীয় সরকারে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সকল মন্ত্রণালয় মিনিষ্ট্রিতে রয়েছে কোর্ট কাছারি অফিস আদালতে এবং বিশেষ করে পুলিশ প্রশাসনে সব জায়গাতেই বিশৃঙ্খলা কোন শৃঙ্খলার যে একটা নামগন্ধ এটি এই মুহূর্তে নেই আর রাতারাতি এটি ফিরে আসবে ধীরে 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 ফিরে আসবে এটা সম্ভব নয় কারণ হলো যখন ডিসিপ্লিন যে শব্দটি ডিসিপ্লিন শব্দটি এটার একটা ধারাবাহিকতা থাকে এটি যখন আপনি ক্রমশ প্র্যাকটিস করতে থাকেন ডিসিপ্লিন এটি চৌকস থেকে চৌকস্তর হতে থাকে আর যখন আপনি ডিসিপ্লিনটা ভেঙে ফেলেন এটা ক্রমশ অরাজকতার দিকে যেতে থাকে এখন সরকারের বা রাষ্ট্রের যে সকল বিভাগ কোন বিভাগ দীর্ঘদিন ধরে একটা শৃঙ্খলা চলছে সেই ভেঙে পড়েছে। এটা যদি সময় নিয়ে এখানে কোনো গাফিলতি করা হয় বা সংস্কার করার চেষ্টা করা হয় এই শৃঙ্খলাটা আরো বিশৃঙ্খল হয়ে পড়বে আর তখন চেষ্টা করলে এগুলোকে জোড়া লাগানো যাবে না এগুলো একটা দুই নম্বর হলো যে গত পনেরো বছর ধরে প্রশাসনের বিভিন্ন স্তরে যে সীমাহীন অরাজকতা প্রভাব তারপর শেষে সেখানে যা কিছু চলছে এটি ভীষণ রকম যাকে বলা হয় যাকে বলা হয় খুবই অস্বস্তিকর অশ্লীল অসাব্য দলবাজি এবং সেই দলবাজির জায়গাটা খালি হয়ে গেছে এবং সেই দলবাজির জায়গাতে মানুষ দীর্ঘদিন যদি কেউ দেখেন জিকির করে তাহির জিকির করে হু হা হু হা আপনার ওই জিকির ছাড়া তার আর ভালো লাগে না আবার কেউ যদি চলমনাইতে গিয়ে জিকির করে ভালো লাগে না সেটা ছাড়া ভালো লাগে না কেউ যদি গাজা খায় আপনি দুনিয়া থেকে পোলাও কর্ম যা কিছু দেন না কেন সে গাঁদা ছাড়া চলতে পারবে না আবার শরীরে যদি যারা আতর মাখে তাকে যা দেন না কেন তাকে আতর মাখতে হবে তাহলে এখন পনেরো বছর যাব যারা তেল দিতে অভ্যস্ত আর যারা তেল পেতে অভ্যস্ত তারা মরে যাবে গলায় দড়ি দিয়ে মরবে কিন্তু তেল তাদেরকে দিতেই হবে এখন এই জায়গাগুলোতে সমস্যা সৃষ্টি হয়েছে রাজনীতির অঙ্গনে বিএনপি জামাত থেকে শুরু করে যে সকল দলগুলো ছিল তারা তো বেশিরভাগ নেতাকর্মী পুলিশের ভয়ে তারা রাস্তায় নামতে পারতেন না অনেকে পালিয়ে থাকতেন অসংখ্য মামলা মোকদ্দমা তাদের জাকিবুল্লাহ একেবারে তাদের জীবনকে ধ্বংস করে ফেলেছিল এই জিনিসগুলো থেকে হঠাৎ করে তারা এরকম একটা পরিস্থিতিতে আসে তারা বুঝতে পারছে না যে তারা কি জয়ী হলেন তাদের মামলা মকদ্দমাগুলো থাকবে তারা কি আসবে না আসবেন একটা দ্বিধা দ্বন্দ্ব চলছে আর ভাবে যারা তরুণ এবং দুষ্ট প্রকৃতির চিন্তা চেতনা এবং কোণে তারা যে যেখান থেকে পারছে প্রতিপক্ষকে গালাগাল করছে ভিন্ন মতের লোকদেরকে গালাগাল করছে আর যারা দুর্বৃত্ত প্রকৃতির তারা চুরি চামারি রাজানে চাঁদাবাজি থেকে শুরু করে সব জায়গাতে এমন ব্যাপক ভাবে ছড়িয়ে পড়েছে যা কিনা দৃষ্টিকো মানে দেখা যাচ্ছে না অনিয়ন্ত্রিত ক্ষেত্র একেবারে দুর্দমনীয় দমন করা যাচ্ছে না তাদেরকে সংখ্যা এত বেশি এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে দলীয় পরিচয় একেবারে রাস্তাঘাটে যারা এই কুকর্মগুলো করছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে টোকাই প্রকৃতির যারা লোকজন আছে তারাই বাসাবাড়িতে ঢুকে পড়ছে রাস্তায় গাড়ি থামাচ্ছে চিন্তাই করছে এর মোবাইল চেক করছে এই জিনিসগুলো আলটিমেটলি জামাত এবং বিএনপি যেহেতু রাজনীতিতে এখন তারা মূল ফ্রেমে আছে তাদেরকে বিপদের মধ্যে ফেলছে বিপর্যস্ত অবস্থার মধ্যে ফেলেছে অন্যদিকে পুলিশের যে মনোবল চেন অফ কমান্ড এটা শুধু ভাঙছে না তাদের সঙ্গে অনেকগুলো পক্ষের রীতিমতো সংঘাত শুরু হয়ে গেছে খাগড়াশ্রীতে সেনাবাহিনীর সঙ্গে পুলিশের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তারপরে আরও আরো কয়েকটা জেলাতে বরিশালের যেটা শুনেছি যে একপক্ষ টেলিফোন করেছে থানায় আসার জন্য ছাত্ররা সেই নবম দশম শ্রেণীর ছাত্ররা তারা ফোন করার পর পুলিশ সেখানে যায়নি এই কারণে তারা থানায় এসে যা কিছু ঘটিয়েছে এটা মানে বলার মতো নয় এরপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক যারা আছে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে সেখানে তারা অনেকের পছন্দ মতো লোক সেখানে বসানো হচ্ছে এভাবে রাজনীতির একেবারে কেন্দ্র প্রধান কার্যালয় থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের সেই সর্বত্রই একটা টালমাটাল অবস্থা হচ্ছে এবং সব জায়গাতেই লেনদেনের কথাবার্তা শোনা যাচ্ছে অনিয়ম এবং সৃষ্টি এগুলো জনজীবনকে বিপর্যস্ত করে ফেলছে এবং এই জিনিসগুলো আলটিমেটলি যারা এখন ডক্টর ইউনুস সাহেব আছেন তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের কর্তা ব্যক্তিরা আছেন তারা সচিবালয়ের মধ্যে বা তাদের কর্মস্থলে বসে যত ভালো ভালো সিদ্ধান্তই নেন না কেন এই সিদ্ধান্ত তো বাস্তবায়ন করবে উপজেলা টিউনু সাহেব ম্যাজিস্ট্রেট সাহেব এসি সাহেব এবং ওসি সাহেব এরপরে জেলা পর্যায়ে গিয়ে দেখুন একটা জেলা বা একটা উপজেলা ফাংশন করছে না আজকের দিন পর্যন্ত এবং কোন অবস্থাতে ফাংশন করার রীতিমতো এখন যেভাবে অ্যাডমিনিস্ট্রেশন চলছে আমি আমার ক্ষুদ্র যে অভিজ্ঞতা সরকারের সঙ্গে কাজ করার সরকার পরিচালনা করার একটা উপজেলা একটা জেলা দুটো উপজেলা একটা জেলা পাঁচটা বছর পরিচালনা করার একটা মন্ত্রণালয়ের সবচেয়ে বড় মন্ত্রণালয় যোগাযোগ মন্ত্রণালয়ের সংসদীয় কমিটিতে বেশ কয়েকটি সাব কমিটির চেয়ারম্যান থাকাকালীন সময় আমি এই যে মন্ত্রণালয়গুলোকে কাজকর্ম যেটা দেখেছি সেই অভিজ্ঞতাতে আমার মনে হচ্ছে যে এভাবে হবে না এখানে একেবারে তড়িৎ ওতেতে বুলেটিন আকারে অনেক কিছু করতে হবে তো সেই কাষ্টই আসলে এই মুহূর্তে জরুরি অবস্থা ছাড়া সম্ভব নয় জরুরি অবস্থায় হয়তো আমাদের অনেক সাংবিধানিক যে অধিকারগুলো রিড করার ক্ষমতাগুলো আমাদের কমে যাবে কিন্তু সঙ্গে সঙ্গে সমাজকে স্টেবল হয়ে যাবে এতে কোনো দেখে বলে সন্দেহ নাই সেনাবাহিনী যদি মাঠে নামা হয় তাহলে তাদের হাতে ম্যাজিস্টিসি দেয়া হলে এই সাপোর্ট আউটপার যারা লোক যারা আছে তারা সবাই গাঁঢাকা দেবে অনেকে ধরা পড়বেন এবং সমাজে একটা শৃঙ্খলা নেমে আসবে তখন তত্ত্বাবধায়ক সরকার সেনাবাহিনী সেনাবাহিনী ধরনের কাজ করবে তারা মার্ক নিয়ে আইনশৃঙ্খলা নিয়ে তারা দায়ী হবেন এবং কোনো রকম খারাপ কিছু হলে পুরো দায় দায়িত্ব তখন সেনাবাহিনীর কাঁধে চলে যাবে কমান্ডিং অফিসারদের কাঁধে চলে যাবে আর উপদেষ্টারা ছাত্র যারা সমন্বয় রয়েছেন তারা যে সংস্কারগুলো করতে চাচ্ছেন যে ভালো ভালো কাজগুলো করতে চাচ্ছেন বিদেশ থেকে টাকা আনতে চাচ্ছেন ব্যাংকিং রিফর্ম করতে চাচ্ছেন এই কাজগুলো তারা সুন্দরভাবে করতে পারবেন এখন দেখা যাচ্ছে যে উপজেলা ভাইস চেয়ারম্যানরা তারা যাকে বলে আন্দোলন করার জন্য ঢাকাতে চলে এসেছে প্রায় এক হাজারের মতন thank you এখন তারা প্রতিদিন দিন মন্ত্রণালয় ধরাধরি করছে তারপর শেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাচ্ছে কোর্টকাসারিতে যাচ্ছে নার্সরা ধর্মঘটে যেতে যাচ্ছে ডাক্তাররা ধর্মঘটে আলটিমেটলি চলে গেছে এইভাবে একটার পর একটা ঘটনা ঘটতে থাকবে যদি প্রাইমারি শিক্ষকরা ধর্মঘটে চলে যায় মানে তসনস হয়ে যাবে এখন এই পুরো জিনিসগুলো আসলে এই নতুন সরকারের পক্ষে এবং এত কম সংখ্যক উপদেষ্টাদের পক্ষে এগুলো সামাল দেওয়া তো দূরের কথা এগুলো আন্দাজ করা সম্ভব নয় এর কারণে পুরো প্রক্রিয়াটি একটা পলিটিক্যাল সিস্টেমের মধ্যে হে চলে আসছে। এই ক্ষেত্রে আমি মনে করি যে সেনা ভাইকে ম্যাজিস্টিসি পাওয়ার দিয়ে দেশে জরুরি অবস্থা জারি করা ছাড়া ডক্টর মোহাম্মদ ইনুসের হাতেই মুক্তি বিকল্প নেই। তিনি যদি এটা দেরি করেন এবং সেনাবায়কে বিশ্বাস না করেন তাহলে আলটিমেটলি তাকে এর জন্য সাপোর্ট করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে সাপোর্ট করতে হবে। বিএনপিকে সাপোর্ট করতে হবে এবং জামাতকে সবচেয়ে বেশি সাপোর্ট করতে হবে। আমাদের এখন যখন একটা স্টেবল থাকবে, স্টেবল অবস্থা থাকবে তখন জামাত যে সৎ লোক, ভালো মানুষ এটা তো তখন প্রমাণিত হবে। খারাপ যখন অবস্থা চলবে তখন জামাতের লোকদেরকেই তো চিন্তাই করে তাদের পাঞ্জাবি খুলে নিয়ে যাবে তখন আপনি সেখানে আল্লাহ বিল্লা করলে লাভ হবে না এই জন্য আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে আপনি দেখুন পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমি তাকে বলেছিলাম ঠিক এই যখন এই কোটা বিরোধী আন্দোলন শুরু হয় একেবারে শুরু হয়েছে মাত্র তখন বলেছিলাম যে পরিস্থিতি যে অবস্থা হয়ে গিয়েছে তাকে আসলে জরুরি অবস্থা দিয়ে এখান থেকে বের হওয়া ছাড়া তার কোনো উপায় নেই কিন্তু আফসোস যে তার মনের মধ্যে সবসময় একটা সেনাবাহিনী ভিত্তি ছিল এবং সে কেন জানি সেনাবাহিনীকে কখনই সে বিশ্বাস করতে পারেনি এবং সে কৌশলে সে দু থেকে এই পর্যন্ত কৌশলে সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় দিয়েছে এবং পুলিশকে দিয়েছে অস্ত্র দিয়ে ক্ষমতা দিয়ে সব মিলিয়ে এবং এটা তার জন্য কতটা বুমেরাং হয়েছে সেটা এখন সে বুঝতে পারছে কিনা আমি বলতে পারবো না এর কারণ হলো মানুষ যারা গাফিল থাকে গাফিল হয়ে যায় আহ আল্লাহরবুল আলমিন যাদের জন্য হেদায়তে রাস্তা বন্ধ করে দেয় তারা শেষ পর্যন্ত কিন্তু একেবারে কবরে যাওয়ার সময় আবু জেহেলের মতো কিন্তু তারা মনে করে দে আর রাইট এখন আমি আওয়ামী লীগের অনেক শিষ্য যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের আচার আচরণ চালচলন চলন কথাবার্তায় দেখেছি তারা এখনো মনে করছে যে শেখ হাসিনা রাইট সে আবার ফিরে আসবে আবার প্রধানমন্ত্রী হবে এবং তারা আবার সেই সে কলা মূলারা খাবে এবং পোলাউকের মা ঘি মাখন দিয়ে তার হাত রঞ্জিত করবে এই জিনিসগুলো তারা এখনো মনে করছে তো কাজেই এখন যারা ক্ষমতা আছেন তারাও যদি আবার ঠিক শেখ হাসিনার মতো একই ভুল করে যে সেনাবাহিনীকে বিশ্বাস না করে তাহলে আমরা নাগরিক হিসেবে তাদের সঙ্গে আমরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং এমন একটা পর্যায় চলে আসবে যেমন শেখ হাসিনা এমন একটা জায়গাতে চলে গিয়েছিল যে তার কৃতকর্ম তাকে ধীরে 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 তার পরিণতির দিকে নিয়ে গেছে এবং তিনি শেষ পর্যায়ে যদি চাইতেন জরুরি অবস্থা দিয়ে মার্শাল দিয়ে তখন তিনি সেনাবাহিনীকে মুখ করাতে পারতেন না তিনি চেয়েছিলেন এমনকি ক্ষমতা হস্তান্তর করার জন্য মার্শাল দিয়ে সেনাবাহিনীর হাতে বন্দি হওয়ার জন্য যদি তিনি চেষ্টা করতেন ঠিক সেই শেষ সময়টাতে সেটা সেনাবাহিনীর পক্ষে সম্ভব ছিল না তো এখন মাঠের যে অবস্থা সেই মাঠের যে অবস্থা হলে সবাই ফুল নিয়ে অপেক্ষা করছে সেটা পুলিশ যাক কে বা সেনাবাহিনী যাক কে র্যাব যাক জনজীবন নিয়ে স্বস্তি ফেরানোর জন্য এই যে গরু চুরি হচ্ছে মুরগি চুরি হচ্ছে মাস্তানি করছে সামনে অনেক ঘটনা ঘটছে যেগুলো আসলে তারা অনেক দিন দেখছে না বিরক্তিকর এই জায়গাগুলো সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দিন চব্বিশ ঘন্টার মধ্যে টোয়েন্টি ফোর আওয়ার্স মধ্যে পুরো পরিস্থিতি শান্তিপূর্ণ হয়ে যাবে এবং সন্ত্রাসের গা ঢাকা দেবে এবং এর ফলে সবচেয়ে প্রথমত লাভবান হবে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি তার যে আরাধ্য কর্মগুলো তিনি নিরাপদে নিশ্চিন্তে নির্ভাবনায় করতে পারবেন এরপরে লাভবান সবচেয়ে বেশি লাভবান হবে জামাত এর কারণ হল যত শান্তিপূর্ণ অবস্থা থাকবে ততই জামাতের যারা লোকজন আছে তারা ওপেন হতে পারবে তারা ঘোরাফেরা করতে পারবে এবং জামাতের লোকদের যে বিষয়গুলো নিয়ে তাদের ধর্মকর্ম তাদের সততা নিয়ে তারা যে গর্ব করে এটি নিয়ে তারা মানুষের কাছে আরো বেশি এগিয়ে যেতে পারবে কিন্তু যখন এরকম একটা এলোমেলো অবস্থা চলবে জামাতের কোন আমির বিএনপি অধ্যুষিত কোনো এলাকায় গেলে তিনি সেখানে বসতেই পারবেন এখন জামাত এবং বিএনপির সম্পর্কটা ভালো যাচ্ছে না ফলে জামাত ঢাকা শহরে একটা নির্দিষ্ট জায়গাতে মুভমেন্ট করতে পারবে কিন্তু যেখানে বিএনপি শক্তিশালী রয়েছে কর্মীরা রয়েছে সেখানে গেলেই জামাত অপদস্ত হবে আবার বিএনপি যারা নেতা রয়েছেন জনপ্রিয় নেতা রয়েছেন তারাও বিভিন্ন এলাকাতে যেতে পারছেন এর কারণে হলে বিভিন্ন গ্রুপিং রয়ে গেছে এই এক গ্রুপ আর গ্রুপের উপর আক্রমণ করে অনেক ক্ষেত্রে এর মধ্যে কয়েকটা হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে শিল্প গার্মেন্টস পল্লীতে সেখানে যেভাবে চাঁদাবাজি হচ্ছে এবং বেশ কয়েকজন বিএনপি নেতার বিরুদ্ধে দেশের শীর্ষস্থানীয় পত্রপত্রিকায় যে নিউজ আসছে এবং এস আলমকে কেন্দ্র করে বিভিন্ন ব্যাংক দখলকে কেন্দ্র করে বিমা দখলকে কেন্দ্র করে অনেক নেতার নাম যেভাবে আসছে এটা বিএনপির জন্য খুবই বিব্রতকর অবস্থা যখন সেনাবাহিনী এই জিনিসগুলো তদারক করবে তাদের সঙ্গে পুলিশ আনসার বিজিবি এবং র্যাব এগুলো সমভাবে অ্যাক্টিভ হয়ে পড়বে সমভাবে অ্যাক্টিভ হয়ে পড়বে আমি তো বললাম জাস্ট চব্বিশ ঘন্টা তখন সকলের জন্য এই জিনিসটা ভালো হবে কিন্তু এটি নিয়ে যদি আমরা দেরি করি এক সপ্তাহ দেরি করি দিন দেরি করি তখন ইচ্ছা করা কিন্তু জরুরি সেখান থেকে হয়ে যাবে না যখন দিলেন তিনি মুনাফিকে যদি না করতেন অর্থাৎ সেই ব্লক রেড দিয়ে বিভিন্ন এলাকাতে গিয়ে যে অপকর্মগুলো করেছেন সেগুলো যদি না করতেন আজকের এই অবস্থা হয়তো হতো না আল্লাহ ভালো জানেন আহ আমার কাছে একজন নাগরিক হিসেবে দেশের মানুষ হিসেবে দেশের জন্য সকল মানুষের জন্য যেটা আমি সেই কথাগুলো বলে যাচ্ছি কোনো বিশেষ ব্যক্তি কোনো বিশেষ মতাদর্শ আমি তাদের কাছে নিজেকে কখনো বিক্রি করি আই এম নট এ স্লেভ আমার বুদ্ধি আমি তাদেরকে বিক্রি করে নি আর বুদ্ধি বন্ধক রাখিনি কাজে আমি আমার মতে কথা বলে যাচ্ছি